মক্কা বিজয়ের দিন 8 বছর পরে, হিজরতের 8 বছর পরে নবীজি মক্কায় ঢুকছে। বিশাল বাহিনী নবীজির সঙ্গে। মক্কার বেশিরভাগ মানুষ ভয় পেয়ে গেছে আর আত্মোপলব্ধি ঘটে গেছে। তারা নবীজির কাছে এসে আত্মসমর্পণ করেছে, অনেকে দ্বীন গ্রহণ করেছে। অল্প কিছু মানুষ তাদের দেমাগ খুলে নাই, তারা বলছে যে না, আমরা প্রতিরোধ গড়ে তুলব, আমরা আত্মসমর্পণ করব না। এর মধ্যে একজন আবু জেহেলের ছেলে, বিখ্যাত বা কুখ্যাত আবু জেহেলের ছেলে। ইসলামের ইতিহাসে যদি দুই তিনটা নাম মানুষ জানে, দেখবেন আর কোনো লেখাপড়া জানে না, কিন্তু আবু জেহেলের নাম জানে, ফেরাউনের নাম জানে। এটা মুসলিম বা ইসলামের ইতিহাসের সঙ্গে এত কুখ্যাত নাম এটা হইছে আবু জাহেলের নাম। আবু জাহেলের ছেলে বদরের আগে থেকে তার বাপের অনুসারী ছিলেন উনি। উহুদের যুদ্ধেও বাপের অনুসারী ছিলেন, খন্দকের যুদ্ধেও, মানে বাপের অনুসারী মানে বাপের মেজাজে ছিলেন। বদরে তো তার বাপ মারাই গেছে সাহাবীদের হাতে। তার ভেতরে রক্ত টকবগা ছিল যে মুসলমানদেরকে পাইলে আমি শেষ করব, আমি আত্মসমর্পণ করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় বিজয়ী অবস্থায় বসলেন, অনেকেই এসে দেখা করে করে বায়াত হইলেন, ইসলাম গ্রহণ করলেন। এর মধ্যে আবু জাহেলের ওই ছেলের বিবি উনিও আসলেন, আরো মহিলাদের সঙ্গে এসে বায়াত হইলেন, ইসলাম গ্রহণ করলেন। করার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী ইকরিমা আপনি মৃত্যুদণ্ড জারি করছেন, আমি কি তাকে আনতে যাব? আপনি কি অনুমতি দেন? তাকে আমি নিয়ে আসলে আপনি তাকে আমান দিবেন। আমান মানে হলো মৃত্যুদণ্ড যে জারি করা হয়েছে এটা রহিত হয়ে যাবে, নিরাপত্তা পাবে উনি। আপনি কি তাকে মৃত্যুদণ্ড রহিত করবেন? আমি নিয়ে আসবো, আমি যদি নিয়ে আসি? হ্যাঁ, নিয়ে আসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির ব্যাপারে এত ক্রুদ্ধ ছিলেন, হুকুম হয়ে গেছিল যে একে কতল করা হবে। এত ইসলাম বিরোধিতা করেছে ইকরিমা। নবীজি তার বিবিকে বলছেন, নিয়ে আসো। ইকরিমার বিবি অনুমান করে যে তার স্বামী কোন দিকে যেতে পারেন, অনেক দূর গিয়ে সমুদ্রের পার থেকে ঘুরিয়ে নিয়ে আসছেন। ইকরিমা তখনও কাফের, আবু জাহেলের ছেলে। মক্কা বিজয়ের পর মাঝখানে রাস্তাঘাটে অনেক ঘটনা ঘটছে। একটা হইল ইকরিমা তার বিবিকে জিজ্ঞাসা করছে, তুমি যে আমারে নিতে আসলা মক্কায়, বিজয়ী তারা, আমি অপরাধী, আমার বিরুদ্ধে মৃত্যুদণ্ড জারি হয়েছে, তুমি কিসের ভরসায় নিতে আসছো? তা আমি আপনার আমানের খবর পায় আসছি, আপনাকে নিরাপত্তা দেওয়া হয়েছে, আপনাকে মারা হবে না।
এটা কে বলছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। তো তুমি কি এই কথাটা অন্য কারো কান থেকে শুনছো, কাছ থেকে শুনছো, নিজের কানে, না তুমি সরাসরি তার সঙ্গে তোমার কথা হয়েছে? কয় না, উনার সঙ্গে আমার কথা হয়েছে, আমি উনাকে জিজ্ঞেস করছি, আমি দরখাস্ত করছি, উনি আপনাকে নিরাপত্তা দান করেছে, আপনাকে গেলে মারবে না। আবু জেহেল এত শত্রু, আবু জেহেলের এই ছেলে এত শত্রু ভাবাপন্ন নবীজির প্রতি, তখনও এত ক্রুদ্ধ, এত বিরক্ত, কিন্তু উনি বলতেছেন তখন তাহলে যাওয়া যায়, এই লোক মিথ্যা কথা বলে না, তোমাকে যদি বইলা থাকে তাহলে যাওয়া যায়, চলো আমার নিয়ে যাও। দ্বীনের দাওয়াত আর আখলাক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক। আবু জেহেলের ছেলে ইকরিমা আসলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, যারা কাছের সাহাবী, হুজুরের কাছে খবর চলে আসছে যে ইকরিমা আসতেছে, আবু জেহেলের ছেলে, তার বাবার নাম ধইরা তারে কোনো গালাগালি করার দরকার নেই, তোমরা কিছু বইল না, কষ্ট দিও না তাকে। ইকরিমা আসলেন, হুজুর দাঁড়ায় গেলেন, হুজুরের গায়ের উপর এরকম একটা আলগা কাপড়ের পোশাক ছিল, সেলাই করা পাঞ্জাবির মতো না, এটা খুলে গেল, হুজুরের শরীরটা খুলে গেল। হুজুর তাকে, নিচের অংশটা লুঙ্গির মতো ছিল, উপরের অংশটা চাদরের মতো ছিল, এটা পরে গেল। হুজুর ডাকলেন, আহলান ইকরিমা, আসো আসো, স্বাগত। এখন উনি ইসলাম গ্রহণ করেন। ইকরিমা আসার পরে প্রথমে প্রশ্ন করলেন, আমি আমার বিবির কাছ থেকে শুনছি যেটা, এটা কি ঠিক? মানে আপনি কি আমারে আসলে না মারার ওয়াদা দিচ্ছেন, মারবেন না? তো হ্যাঁ, এটা ঠিক আছে। উনি আগে জানটা ঠিক করে নিচ্ছে যে আমি পরে মাইরের মধ্যে পড়ে যাই কিনা। 2 নাম্বার, ইয়া মুহাম্মদ, আপনি আসলে কিসের দাওয়াত দেন? এতদিন তো মনোযোগ দিয়ে শুনি নাই, আজকে একটু বলেন আপনার মূল দাওয়াতটা কি, কিসের দিকে মানুষকে দাওয়াত দেন? আমার এখন আগ্রহ পয়দা হয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমায়ে শাহাদাত পাঠ করে বললেন, আমি এইটার দাওয়াত দিই। হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুহূর্তে কালিমায়ে শাহাদাত পাঠ করলেন। কালিমায়ে শাহাদাত পাঠ করার পরে ইকরিমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আমার পাপের তো শেষ নাই, আপনার এত বিরোধিতা করেছি, এত শয়তানি করেছি, এত অপরাধ করেছি, আপনি আমার জন্য দোয়া করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অন্য অনেক সাহাবীকে যেরকম বলেছেন, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম গ্রহণ করার দ্বারা পেছনে ঈমানহীন অবস্থায় যত পাপ করে এটা আল্লাহ মাফ করে দেয়, তোমারও এটা মাফ হয়ে গেছে, এটার জন্য পেরেশান হয়ে। পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য কিছু দোয়া করেন। উনি কয়েকটা দোয়ার দরখাস্ত করলেন। এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি আপনার কাছে ওয়াদা করতেছি, আপনার বিরুদ্ধে যত যুদ্ধ করেছি বেঁচে থাকলে ইনশাআল্লাহ তার চেয়ে দ্বিগুণ তিনগুণ যুদ্ধ আপনার পক্ষে করব। আপনার বিরুদ্ধে লড়াই সংগ্রামে যত টাকা খরচ করেছি তার চেয়ে দ্বিগুণ তিনগুণ টাকা আমি আপনার পক্ষে আপনার রাস্তায় খরচ করব।
ইকরিমা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন হায়াতে ছিলেন, ইকরিমা খুব এবারতে বলে ওয়া হাসুনা ইসলামুহু, তার ইসলামটা ছিল অনেক সুন্দর, মানে অন্য সাহাবীদের মতো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করে গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন। ইকরিমা আগের মতোই একজন পাক্কা সাহাবী যেভাবে চলেন, মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করেন। বর্ণনাকারী বর্ণনা করতেছেন, ইকরিমা তেলাওয়াত যখন করেন, কোরআনের ততটুক যতটুক জিলদ হাতে পাইতেন তখন, ওনাদের সময় তো পুরা 30 পারা একসঙ্গে মুনাজ্জাম অবস্থায় ছিল না, তো যতটুক পেতেন দেখে তেলাওয়াত করতে থাকতেন। মাঝে মাঝেই তেলাওয়াত থামিয়ে দিয়ে বলতেন, হাদা কিতাবু রব্বি, হাদা কালামু রব্বি, আর তার চোখ দিয়ে পানি পড়তে থাকত। আবু জাহেলের ছেলে নবীজিকে হত্যা করার অ্যাটেম্পট নিছে অনেকবার। মক্কার নবীজির পুরা যুগে মুখালিফ ছিলেন, মদিনার বড় অংশটায় হত্যার মেজাজে ছিলেন। সাহাবীদেরকে পাইলে মারবে, নবীজিকে পাইলে মেরে ফেলবে, নাউজুবিল্লাহ। এই মেজাজের মানুষ মক্কা বিজয়ের দিন ইসলাম গ্রহণ করছেন এবং তার এখনকার হালত, নবীজি থাকা এবং চলে যাওয়ার পরের হালত হইল এই। ঐতিহাসিকরা লেখে, ইয়ারমুকের যুদ্ধ নবীজি ইন্তেকালের বেশ কয়েক বছর পর, এই যুদ্ধের সেনাপতি ছিলেন খালিদ ইবনুল ওয়ালিদ, যিনি ইকরামারই এককালীন বন্ধু ছিলেন মক্কায়। দুইজনই এখন মুসলমান। মুসলমানদের সঙ্গে রোমান বাহিনীর লড়াই হচ্ছে, লড়াই চলতেছে, কিন্তু কোনো ফায়সালা হয় না, না এরা জিতে না তারা জিতেন, প্রাণহানি ঘটতেছে। তো হযরত ইকরিমা চিন্তা করলেন যুদ্ধ শেষ হওয়া দরকার, মুসলমানদের বিজয় হওয়া দরকার। হযরত ইকরিমা যোদ্ধা সাহাবীদের মধ্য থেকে ডাক দিলেন যে আমার সঙ্গে কারা কারা শাহাদাতের বায়াত করবা আসো। আবু জেহেলের ছেলে ছিলেন কিন্তু উনি। পরিবর্তন হয় মানুষের, অনেক পরে হয় অনেকের, কারো সকালে না হয়ে দুপুরে হয়, কারো দুপুরে না হয়ে বিকালে হয়, কারো আজকে না হয়ে কালকে হয়, কারো এই বছর না হয়ে পরের বছর হয়, কারো 10 বছর বয়সে হয় না 20 বছর বয়সে হয়, কারো 20 বছর বয়সে হয় না, হেদায়েত এবং ইসলাম মৌতের 1 বছর আগে হয়ে যায়। এটা মনে করা যাইতে পারে যে মৌতের 1 বছর আগে হয়েছে, বেটা তো ঠকে গেল, ঠকলো না জিতলো এটা তো আল্লাহ জানবেন, হইল তো। হ্যাঁ, এখানে একটা নুক্তা বলে নেওয়া ভালো। এখন কেউ যদি মনে করে আমি তো বাঁচবো 80 বছর, হুজুরের কথা একটা ভালো সুযোগ পাইছি, 78 বছর পর্যন্ত ফুর্তি ফার্তার উপরে চলি, হারাম কামাই, চোখ যা চায়, হাত যা চায়, মন যা চায়, পকেট যা চায়, দুই হাতে দুই পায়ে ওইভাবে চলি। 78 বছর পুরা হওয়ার ডিসেম্বরের 31 পার হইলে 79 বছর ভালো হয়ে যাবে, পরে 80 বছরের সময় তো মারাই যাব, তাইলে তো আল্লাহ মাফ করে দিবেন আর সব বাউ হয়ে গেল। দুইটা কথা। এক নম্বর কথা হইলো, এটা কোন কিতাবে লেখছে যে আপনি আমি 78-80 বছর পর্যন্ত বাঁচবো?
এটা কে গ্যারান্টি দিছে আপনাকে আমার? যে কোনো মানুষ যে কোনো সময় মারা যেতে পারে। ঝুঁকি ওইটাই যেটার উপর আশা করে মানুষ তার মূল কাজ ফেলে রাখে, সমুদ্রে ডুবার ব্যবস্থা হয় তখন। 2 নাম্বার হলো, একজনের হেদায়েত জীবনের শেষ মৌতের 1 বছর আগে হইছে, এইটা কি লেখা আছে নাকি যে সবার ওই টাইমে হবে? গুনার উপরে চলতে থাকলে চলতে থাকলে চলতে থাকলে অবস্থার পরিবর্তন হবে, ফিকিরের পরিবর্তন হবে, মনের মধ্যে পানি আসবে, চোখের মধ্যে কান্না আসবে, আল্লাহর কাছে ডাকার, আল্লাহকে ডাকার জজবা আসবে। এর কোনো গ্যারান্টি আছে নাকি? বহু মানুষ তো মরার সময় পর্যন্ত গান শুনতে শুনতে মরে, 80 বছর বয়সেও মরে, 81 বছর বয়সেও মরে, পাপ করতে থাকে আর চোখে মুখে আরো পাপ ফুটতে থাকে, এই অবস্থায় দুনিয়া থেকে যায়। যদি আগে পরিবর্তনের ফিকির না করে, জিকিরের ফিকির না করে, নামাজের ফিকির না করে, তেলাওয়াতের ফিকির না করে। এই জন্য যদি কারো ক্ষেত্রে এটা ঘটে তো ভালো, ঘটে গেল, কিন্তু এইটার উপরে আশা করে আমার বয়স 40 বছর জীবনটাকে ফেলে রাখা, আমার বয়স 45 বছর, 55 বছর, এখনো আল্লাহর ডাকে সাড়া না দেওয়া, 60 বছর হয়ে গেছে এখনো মনে করা যে আমার তো টাইম আরো আছে, এটা অত্যন্ত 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 বোকামি। আমি আবার বলি, হযরত ইকরিমা ইবনে আবু জাহাল উনি ডাক দিলেন, সাহাবীরা 400 সাহাবী ওনার হাতে বায়াত করলেন যে আমরা শহীদ হয়ে যাব। খালিদ ইবনুল ওয়ালিদ দেখলেন ইকরিমা তো জান থাকবেন, উনি মারা যাবেন মনে হয়। উনি আইসা বললেন, ইকরিমা আপনি যে পথে গেছেন আপনি তো শহীদ হয়ে যাবেন, পরে তো মানুষ ভয় পাবে, আপনি সিনিয়র একজন সাহাবী, মানে বয়সে বড়। ইকরিমা বলতেছেন যে খালেদ, আপনি আমার আগে ইসলাম গ্রহণ করছেন, আপনি আমার আগে আল্লাহর রসুলের পক্ষে তলোয়ার ধরছেন, অনেক জিহাদ করে ফেলেছেন অলরেডি, আপনার অনেক নেকি হয়ে গেছে, আগের অনেক গুনাহ মাফ হয়ে গেছে, আপনি অনেক পথে এগিয়ে গেছেন নেকির পথে, আপনার সঙ্গে আমার তুলনা নাই, আপনি আমাকে বাধা দিয়েন না, আমি বাঁচি কিংবা শহীদ হই, আমাকে আমার রাস্তা ধরতে হবে। হযরত ইকরিমা ইবনে আবু জাহাল তার লোকজনকে নিয়ে ইয়ারমুকের যুদ্ধে লড়াই শুরু করে দিলেন। এমনি তো লড়াই হচ্ছিলই, মুসলমান অন্যান্য বাহিনী তো লড়াই করছিলেন সবাই, উনি আলাদা করে একটা লড়াই শুরু করলেন, ঘুমসান লড়াই, কোনো ব্যাকরণ না মেনে যেই দিকে যাচ্ছেন মারতেছেন মরতেছেন, এইভাবে করা আর কি, হিসাব ছাড়া লড়াই। এটা কখনো কখনো দরকার হয়ে যায়। জিহাদ শেষ হইল, মুসলমানের বিজয় হইল। মুসলমানরা যখন শহীদ হওয়া লাশগুলো খুঁজতে থাকলো, দেখতেছে দেখতেছে খুঁজতেছে, দেখে যে এক জায়গায় রক্ত এবং ধুলা মিশ্রিত চেহারায় মাখামাখি হয়ে পড়ে আছে হযরত ইকরিমা ইবনে আবু জাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ।
এর থেকে বোঝা যায় আমাদের মায়ুস হওয়ার দরকার নেই, হতাশ হওয়ার কিছু নেই। দাওয়াতি কাজে, ইসলাহের কাজে, ফিকিরের কাজে। একটা ঘটনা শুধু একজন সাহাবীর, অনেক সাহাবীর এরকম ঘটনা পাবেন, অনেক 1400 বছরের উম্মতের ইতিহাসে অগণিত, নিজের ক্ষেত্রে পাওয়া যাবে, নিজের ছেলের ক্ষেত্রে পাওয়া যাবে, বিবির ক্ষেত্রে পাওয়া যাবে, পরিবারের সদস্যের ক্ষেত্রে পাওয়া যাবে, এবং সমাজে অনেক মানুষের ক্ষেত্রে পাওয়া যাবে। হ্যাঁ, কেউ কোনো অন্যায় করলে তার বিচার, তার শাস্তি, এটা ভিন্ন বিষয়, এটা হবে, এটা এটার জায়গায়। আর প্রত্যেক দায়ী, প্রত্যেক আলেম।